কালকে না ওয়েস্ট ইন্ডিজ হারছে নেপালের হাতে।
হাই লেভেলে গেছে গা। ওদের সে যে বড় বড় সেলিব্রিটি আছে না, হ্যাঁ রাত দেখবেন নাকি এসে হ্যাঁ
হুম হ্যাঁ
ওর কাছে। এর আগে আসলে ইয়ে মানবতার ফেরিওয়ালা, হ্যাঁ
হুম মোজাহের আসছিল, মোজাহের এখন ভিডিও বেশি একটা করে না। মোজাহের ছিল না,
নাম
আগে টিকটক করছে মুজাহের।
মোজাহের ইয়ে গেছিল পাকি ইয়া পাকিস্তান গেছিল ঈদের সময় মনে হয়।
আবার এনে ভিডিও বানায়, আবার ঘুরে ঘুরে ভিডিও বানাবো এনে পাল্টে।
সবসাথে
তুমি ঘুরে ফিরে ভিডিও যখন তুমি ড্রোন থাকবো তখন তুমি ভালো লাগবে।
কন্টেন্ট ক্রিয়েটর সবচেয়ে গরিব মনিরুল। এর চেয়ে নিম্ন দুঃখ কষ্ট এর চেয়ে কেউ জীবনে করে নাই, এত কষ্ট করছে,
মানিক মানিক তো
এত সাতকা,
হ্যাঁ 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 ও আর ও ও আর মনে করো যে ই দেখলে
এর সমান দুঃখ জীবনে কেউ করে নাই। আর আর যে কিবরি আছে না, ওক নিয়ে গেছিল জীবনের গল্পের ইয়ে মধ্যে, কইছে আমি এমনি কি খাই এগুলা, পেটের খিদার যন্ত্রণায় হেসা মাসা, তো ঘরের ভিতর তরকারি থাকতো, কাঁচা তরকারি চা চা আনতো মাসে বাড়িতে, ঠিক আছে, ওইটা আমি কামড়ায় খাইছি খিদার যন্ত্রণা।
কো আমি কি দুইবার করে দিলাম?
করলা কি দিকা এই জিনিসটা আমার অনুভব হয় না, খাই যে তা আমার পেট ভরলিয়েছে।
ভিডিও ওগুলা আমার ভিডিও এমনি ভিউ ভালোই হয়, কিন্তু আর একটু বেশি হ্যাঁ
আপনার আইডিতে সমস্যা, আপনার আইডিতে যতই মিলিয়ন বিলিয়ন কোনো কাম হয়
দেখি কোন জায়গায়
ওইটা ইউটিউব দেখা না, ফলোয়ার বাটনটা চালু করে দিয়েছে,
ও এটা ই নাই, ই প্রফেশনাল চালু করার নাই।
মানে ফ্রেন্ড ছাড়ি দেয়।
না না নাম চালু করে দেই, নিও।
আইসিকা
প্রফেশনাল মোড চালু করে দেই, নিও। একুশ জন কানেক্ট হয়েছে। না
কি দেখাইতেছ কি চিন্তা কম না?
কি কও?
কমেন্ট করলে সে কিছু কমু, এই কমেন্টই করে না।
ওই যে আশিকে বললে যাবো।
কমেন্ট কি নেড়াবো, তুমি কিছু না কর কমেন্ট করবো।
আসো ব্যক্তি আইলে হেলা তো নিমু কি করে তাই আসো।
আমারটা দেখছো? আরে কি দেওয়া আছে?
না না ই করে দে, প্রফেশনাল মোড করে দে।
খাটটা দাও
দেখে
ও
তাহলে মুখ বেজার বানাইতো
হ্যাঁ দেখে এটা
তাহলে আগে
এটা নাই,
এটা নাই,
কাকাটা নাই।
এটা যত কিছু ছাড় কাজ হবো না।
কে
প্রফেশনাল মোড চালু না করলে কাম হবো।
আমি নুরালাম না আমারটা চালু করে দাও স্যার। নিয়ে ঘরের মধ্যে ভালো ভালো কিছুই না।
ও
ওই খাটটা দেখাও, দেখায়া কও যে আমার বাবা চলে গেছে, বলে না দুঃখ লাগে একটু।
এর ঘরে এক কেজি দুধ নাই, আপনাদের ঘরে দুধ আছে এক কেজি।
না
কয়বার পাঠাইলাম, এখনো গাই বানানো
আসো। হ্যাঁ
না।
ধরো
এবার তো পাঠাইলাম, এবার তো না।
না না তাহলে
কিছু কই না তে মাসে গেতেছে, পাঁচজন আছে।
পিছন ক্যামেরা দাও, পিছন ক্যামেরা দেও, ওটাই দেখাও যেটা কাজ করতে আইসাও। হুম, এটাই দেখাও। কইবা কইবা ঠিক করবা শেষ।
না তাহলে যাই গে আসুন আবার। না আজকে তাহলে আর আসুন।
হুম
ওরা যদি নয়তো জায়গা তাহলে আমি মুম্বাইতে যা যা নিলে
আমার এই আইডি দি মানে ফটো ছাইরে না ছাইরে যদি খালি ভিডিও ছাড়লাম নি, এতদিন শেয়ার পাইলাম নি গো।
না বাদ খাবো। এসো
চার বছর আইডি
আইসো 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 ভাত খামো।
খালি ফটো, এই যে হানতে গেলা ভিডিও ছাড়ি।
ও আমরা তো ভাত খাই নাই। পি প্রো কই না এলাম,
হ্যাঁ, এটা ইউটিউব দেখে আনতে ঠিক করা
ইউটিউব দেওয়া লাগবো না। যারা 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 লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন।
শোনা যাম না আবার ওই যে ওখান থেকে আইসা কামে যাব না যাবো না
বাইশ জন যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি কমেন্ট করেন।
নাচের ভিডিও দিছে অনেক আবার।
না না
না।
আসো।
ছেড়ে দে মামা, লাইক কিন্তু মেলা করবো বইয়ের ভালোবাসা।
আমি মেলা চেষ্টা করছি না, ফলার বাটনটা চালু এলো না আমারটাই।
ওটা আনলক করে আবারই করল।
পরে গেলাম যে আনলক করে, হ্যাঁ কি করা লাগবো, লক করা লাগবো ফেরা।
অনেক লাইভ চলো।
লোক
আমার চেয়ে সুন্দর ভিউ হয়
কে না না এর কথা করে আমার
আমার
হ্যাঁ
কয়জন আছে? উনিশ জন।
চারশো পাঁচশো পনেরোশো দুই হাজার।
কমেন্ট করে না কেন?
চালান চালান যাবই।
এই দেখ এক একটা একই ভিডিও তিনটা ছাড়ছি, একটা মানে সাতশো, একটা আটশো, আর একটা সাড়ে তিনশো এরকম হয়েছে। এক তিনটা ভিডিও।
আমরা যতই ভিডিও ছাড়ি কাজ হবে না।
হুম,
আর আমি তিন লাখ
আমারটা ঠিক করা লাগবে, একজনে কইছি ঠিক করে দেবেন নাকি।
সত্তর হাজার।
আমার আইডি এটা চার বছর ধরে আইডি ভিডিও ছাড়লাম নি, ফটো না ছেড়ে
কমেন্ট না করলেই না মজা নাই।
হুম
কমেন্ট আসবো
আমি কমেন্ট করবো না তো কিছুই কইতেছে না।
কি কমু, কমেন্ট আসলে কমেন্ট ধরা যায়। এক পাগলে কি যেন লেখছে, এই যে এই যে
পাগল বললো না, মেলা জন্য কমেন্ট করতেছে।
মামা মামা
আইসো। হ্যাঁ এ ধরো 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 ধরো।
একজন লিখছে জয় শ্রীরাম।
তোমার ওই দেখার আগে আমার এটা ঠিক করে খারাপ।
কমেন্ট করেন বেশি বেশি। রিপ্লে দে।
বাইকটা কি করবি?
এ মামা টাকা দিলাম না তো,
হুম
বাড়ি গরু আছে, ছাগল আছে, আমার একলা আছে।
জামাই আছে না,
হুম
তার বাবা আছে না?
আব্বা এই যে নাই, আব্বা কি বাড়িতে গেছে? দাও টেয়া দাও, না আগে দাও, পরে কাপড় নি জমগা।
দাঁড়াও,
কোন মরবো নাই নগর কে
আমাকে খাবেন না।
মরবো।
হুকটা গেছে গা।
এই যে ডিম পাচ্ছে, আজকেও ডিম পাচ্ছে। গরম আছে। ও খাও তোমরা।
ও নাই।
করতেছেন না, ওটা তো আমি আগে থেকে করতেছি,
হ্যাঁ
কি হয় না বলছি, আমাদের ঠিক হয় না।
দেখতেছি।
হুম।
রে, আমাদের তো সেটিংই নেই।
সেটিং আছে তো,
পাইছি।
গাল বাড়তেছে। চলো।
আঙ্গুর রাস্তা দেখুন এবারে হচ্ছে
<laughs>
কি দেখো, কি দেখো?
গুরুত্বপূর্ণ একটা জিনিস। না, কঠিন।
সেখানে তুলা নাকি এ খেতে ঘাস আছে? গরুটা কিছু খিলানোর ব্যবস্থা করে না, পেটটা মইরা আছে খেরখানা।
আচ্ছা মামা, মানে একটা কথা, মানে আমি যদি তোমার ফলো ব্যাক ফলো দিই তাহলে কি ফলো কি ব্যাক দেওয়া লাগবে আবার? ওটাতেই জায়গা, মানে ফলো দিলে জায়গা।
ইন্ডিয়া কলকাতা থেকে বলছে একটা বোম ফেলবো বাংলাদেশে। হ্যালো, প্রফেশনাল মোড পরেই করে নেবো। বাংলাদেশে থাকি আমরা, ইন্ডিয়ার কাছে।
এ মামা।
হুম আয় দুশো টাকা বের করে দাও।
এই সেটিং করি, সেটিং।
ও মামি যান না তাড়াতাড়ি।
ছাগল আনবো।
হ্যাঁ
আর ভাত টাত আছে, ভাত খাবো না
কেন
জামগা
তখন খাবার করলাম
কখন?
কখন?
যারা যারা লাইভে যুক্ত আছেন বেশি বেশি কমেন্ট করেন,
এই দেখেন আস্তে আস্তে দেখে বেড়ার মতো বেড়ে
আমার কাছে টিয়া নিচ্ছে, আমার কাছে টিয়া দেয়।
কমেন্ট করেন, লেখেন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্টের মাধ্যমে জানান।
হ্যাঁ তাড়াতাড়ি সেখান থেকে একটা
কি শুরু করছে ওরা দেখেন।
লাইভ চলতেছে।
আরে টিয়া কামাই করবার দেন।
যা কামাই করে
কমেন্টের মাধ্যমে জানান কে কোন জেলা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে।
কামাইটা বেলার জোরাবো
কোয়ানে
রাস্তাটা
ভাবি আছে এখানেই, দেখানো যাবে না। একটা লাইক করে দেন সবাই, শেয়ার করে দেন।
কার মোবাইল এটা? তোমার
যারা বেশি বেশি কমেন্ট করবে তাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসব।
পরিষ্কার দাও
কমেন্ট করেন বেশি বেশি, কে কোথায় থেকে দেখতেছেন, কোন জেলা থেকে, কোন দেশ থেকে জানাবেন।
ফলো মি
থাকো, হয়ে গেছে।
আমি করতেছি, আমারটা দেখো।
কারেন্ট গেল গা।
কিং দুই হাজার তেরো।
ওয়াইফাই লাইনের তিন গাল বাইরে হয়ে গেছে, আর দুইটা একটা ভিতরে।
চারটে বাইরে।
তাই দেবে।
ভাবির ছেলে মেয়ে কয়জন? নীরব সরকার।
অসংখ্য ধন্যবাদ নীরব সরকারকে। এভাবে কলাগো, চালু ভাবে কলাগো, তুমি যেভাবে কও
হ্যাঁ কালকে যাবে নি, তার আগের দিনে যাবে তুমি হয় না।
আর পরে দেওয়া লাগবো এই করে, আর সময় লাগবে।
বাদ দেয়। এই তো আমার তো পরে কেটে আলাইছি। পাবলিক এই আইসো না কে আইসো
নীরব সরকার শয়তান।
বাবির ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ দে দাও কয়েকজন দিব।
এক লিখছে পাঁচশোটা। না বলক দেবো না।
কি রে হয় না তো,
নীরব সরকার বলক দিবেন নাকি?
এক একজন দেহ এটা ঠিক করে লাগবে।
নীরব সরকার আপনি ঠিকই বলেছেন।
হুম, কয়টা বাজে? দুইটা পঁয়ত্রিশ বাজে।
ছাব্বিশটা কমেন্ট,
এসে ভবিষ্যতে কই রাখা পারবা।
একজন যুক্ত আছে,
কয়জন আছে?
একজন।
বাইশ জনের থেকে।
হুম,
আগে এরকম বুঝি নাই, নাইলে আমার ওই আইডি খালি ভিডিও ছাড়লে তাই কাম হইতো। আমার খালি আইডি একটা স্টার কি নাহি ওটা গিফট করলে বলে
দূর স্টার সেটা ওটা হুদাই।
না, ওইটার জন্য লাইক পেয়েছে আমার।
স্টার সেট আপ করবে, ওটা করে কোনো লাভ নেই।
ওটা গিফট পাইলে গেলাই।
তোমাকে কেরা গিফট দেবো? তুমি কোন কারে হারে কি হয়ে গেছো, তোমাকে মাসে স্টার গিফট দেবো।
ওরে এখন ওটা
ছয় মাস কান দিয়ে একটা স্টার পাই নাই, আমার পাঁচ হাজারের উপরে ফলোয়ার বাদ দিয়ে দিছে জন্যে।
যাই,
আমার কাছে কান দিলেও না, তোমার এই জীবনেও পূরণ হবো না।
তাহলে মাসের না কেমনে দেয়? তাহলে মনিটাইজেশন এটা তাহলে কেমনে চালাবো?
আসসালামু আলাইকুম। যখন আপনার পোস্ট দেখলাম তখন আর সকাল নেই, এই জন্য শুভ বিকাল বললাম।
খালি একজনই ইতিহাস আছে।
সাদিকের মাও সুলতানা
বার হয়ে গেল।
আইসো, মুরগি যেটা যাও।